আসসালামু আলাইকুম বন্ধুরা, ফার্স্ট টাইম চায়নাতে মোটরসাইকেল উঠলাম, তাই ভিডিওটি করা।
বন্ধুরা, গাড়িতে ওঠার পরে হাতের ডান পাশে একটা লেক ছিল।
তো এপাশে কিন্তু অনেক
এই লেকটির এক মাথা ছিল সমুদ্রের সাথে এবং অন্যটি ছিল আমাদের প্রথম যে আমরা যে প্রথম ইতে উঠি, হোটেলে উঠি, হানিয়ন হোটেলের পিছন সাইড পর্যন্ত।
আমরা আসছিলাম। আসলে চায়নাতে যারা ইলেকট্রিক বাইক আছে, যেগুলা ইলেকট্রিক বাইক, ঠিক আছে, ইলেকট্রিক বাইক, সেগুলো কিন্তু আসলে
আমাদেরই
চায়নাতে say hi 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 hi.
brother brother
তো চায়নাতে কিন্তু ইলেকট্রিক বাইকের জন্য
হয়েছে হয়েছে হয়েছে, মোবাইল নিয়ে নাও, ভিতরে মোবাইল ভিতরে নিয়ে নাও, মোবাইলটা ভিতরে নিয়ে নাও, আর লাগবে না, টাকা দিয়ে দিই।
হ্যাঁ ড্রাইভিং লাইসেন্স লাগে না, তাই এরা যেখানে মন চায়, ফুটপাত হোক মেইন রোড হোক, যেখান থেকে চায় সেখান থেকেই চালায়।
বন্ধুরা, যে লেকের কথা বলছি ওটার যে মাথা সমুদ্রের সাথে মিলিত হয়েছে ওই মাথায় কিন্তু গ্লাস ওয়েসি ব্রিজ থাকার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি 2 মাস ধরে যে প্রত্যাশা ছিল যে গ্লাস ওয়েসি ব্রিজটা আমরা ঘুরে দেখব, যে গ্লাস ব্রিজের উপর উঠলে যে মনে হয় যেন গ্লাস ভেঙে আমরা নিচে পড়ে যাচ্ছি, মানে 3D glass, সেই রকম একটা মানে খুব এক্সাইটমেন্ট ছিল, কাজ করছিল যে ওইখানে উঠবো, কিন্তু আসলে হয়ে ওঠেনি পরবর্তীতে।
আমরা প্রায় ক্যাবটা উড়িয়ে দেওয়ার মতো অবস্থা। না না, লাগবে পুরোটাই দেবো। দেখুন সামনে কিন্তু
যাই হোক, এই যে বাইকে উঠলাম এটা আসলে আমার জন্য খুবই একটা নতুন অভিজ্ঞতা ছিল, কারণ আমি মোটর ব্লগ করি, সেহেতু যখন চায়না আসছি কাজের প্রয়োজনে সেখানে এসে মোটর সাইকেলে উঠবো সেটা আসলে ভাবিনি।
সামনে একটা সিগন্যাল আছে, যার কারণে কিন্তু এখানে গাড়ি থামছে। ছোট্ট একটা বলতে তোমার পুরোটা আমি দিয়ে দেবো। পরে ভয়েস দিলে হয়, এদিকে কেমন দিলে লাইভ ভয়েস দেওয়ার এটা বুঝছো মজাটা।
আর এই যে ইলেকট্রিক বাইক, যারা এই বাইকটি কিন্তু এখন খ্যাপে চলছে, মানে আমি খ্যাপে ইলেকট্রিক বাইকে উঠছি। ও কী করছে, ওর মাথায় শুধু একটা হেলমেট আছে, আর পিছনের যে সিটটা ও নিজের মতো করে পিছনের সিটটা মডিফাই করে লম্বা, অনেক বড় লম্বা, যেখানে চারজন ওঠা যাবে। সেই আমরা যে দুজন উঠছি, টোটাল তিনজন একটা বাইকে, তার উপরে আমাদের কিন্তু কোনো হেলমেট ছিল না। তার মানে টোটালেই কিন্তু মানে উইদাউট রুলস, এখানে কিন্তু উইদাউট রুলসে ইলেকট্রিক বাইক চালানো হয়, কোনো রুলস রেগুলেশন নাই।
3.5 কিলোমিটার আমরা 20 আরএমবি দিয়া ঠিক করছি এই বাইকটারে।
আর সবচেয়ে বড় মজাদার ব্যাপার হলো, আমি যতদিন পর্যন্ত এই যে চায়নায় ছিলাম আসলে আমি কোনো ট্রাফিক পুলিশ আমি দেখিনি।
20 আরএমবি that means গাড়িতে 14-15।
তাই এই সুযোগে কিন্তু এই ইলেকট্রিক বাইক দিয়ে তারা কিন্তু খ্যাপ চালায়। আর স্বাভাবিকভাবে যারা লোকাল আছে তারাই কিন্তু এই জিনিসটা করে বেশি। বন্ধুরা, একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমার এক ফ্রেন্ড আছে, চাইনিজ ফ্রেন্ড, যার কাছে চায়নায় আসার আগে আমি একটা প্রশ্ন করছিলাম যে শেনজেনের কী অবস্থা, কেমন শহরটা। সে বলছিল যে আজ থেকে 50 বছর আগে শেনজেন একটা গ্রামের মতো অবস্থা ছিল। তাই আমার মনে হলো যে এরা যে এদের ভিতরে এখনও সেই
হ্যাঁ, এই জায়গা
এই রোড দিয়ে সোজা গেলে আমাদের হোটেল।
গ্রামীণ জীবনের কিছুটা প্রভাব রয়েছে। বন্ধুরা, ভাড়া সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই।
হোটেলে সরাসরি যাবা নাকি মলে উঠবা?
আমি এই 3.75
সরাসরি মলে, তারপর মলে।
হোটেলে রাইখা ব্যাগপত্র
কিলোমিটার দূরত্ব থেকে যে আমার গন্তব্য, আমার যে হোটেল, সেখানে যাওয়ার জন্য
হ্যাঁ, এই যে
এই যে আমরা
যে আমরা ট্যাক্সি করি, সেই ট্যাক্সিতে কিন্তু 14 কিংবা 15 RMB ভাড়া দিতে হয়।
চায়না কনস্ট্রাকশন ব্যাংক।
কিন্তু যখন আমরা আজকে RMB করি নাই, আমাদের ইচ্ছা ছিল আমরা এটা পায়ে হেঁটে চলে যাব।
নিয়ে যাবে।
কিন্তু কিছুক্ষণ পর আমাদের কাছে মনে হচ্ছে যে
ঠিক আছে, ভালো কথা।
রিক্সা দাও না।
না, রাইখে দেবো না কোনো।
ডিস্টেন্সটা এই মুহূর্তে আমাদের জন্য একটা বার্ডেন। তাই আমরা একটা বাইক নিলাম। বাইকে ওঠার কোনো ইচ্ছা ছিল না। উনি সামনে এসে বলতেছে যাবি কিনা, যাবি কিনা, যাবি কিনা। তো উঠে মানে চিন্তা করলাম যে অল্প টাকায় যদি যাওয়া যায় তাহলে যাই। তো উনি ভাড়া চেয়েছিল 30 RMB। আমরা 15 RMB ভাড়া কেন 30 RMB দিয়ে যাব, তা আমাদের ইচ্ছা হয়নি।
মানে মেট্রো রেলের লাইন।
আমরা 15 RMB দিতে রাজি ছিলাম, কিন্তু উনি যাবে না।
আমরা আছি কিন্তু এখন সেনজেন,
তা না যাওয়ার চিন্তা করলাম, এত সারাদিন
সেনজেনের বোয়ান শহরে। বোয়ান হচ্ছে সেনজেনের
হাঁটাচলা করার পরে যে হেঁটে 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 হোটেলে যাবো, আসলে সেটাও একটা পেইনফুল একটা বিষয় হয়ে দাঁড়াবে।
কেন্দ্রীয় সেন্ট্রাল এয়ারপোর্ট। সেনজেনে কিন্তু সরাসরি এয়ারপোর্ট গুয়াংজু আসতে হবে, সেখান থেকে সেনজেনে আসতে হবে।
তাই এই তাকে সে লাস্ট যে প্রাইসটা দিল 20 RMB, আমরা তাতে রাজি হয়ে গাড়িতে উঠে বসি।
চায়না আসার পরে প্রথম একটা স্কুল গাড়ি।
বন্ধুরা, একটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে। আমাদের দেশে যেমন ড্রাইভার ডান দিকে বসে এবং সে বাম দিককে ফলো করে, এদেশে বাম দিকে বসে ডান দিককে ফলো করে। অর্থাৎ আমাদের দেশে ঠিক উল্টো, গাড়ি ডান দিক থেকে চলবে, বাম দিক থেকে নয়। যেহেতু আমি মোটো ব্লগিং করি, তাই স্বাভাবিকভাবে আপনাদের একটু প্রত্যাশা থাকতে পারে যে এই ইলেকট্রিক বাইকগুলোর একটা রিভিউ দেওয়ার জন্য। আসলে আমি এই বাইকগুলো চালাইনি, আর চালানো সম্ভব না, কারণ এই ইলেকট্রিক বাইক চালাইতে হলে আমাকে কারো কাছ থেকে বাইক নিতে হবে, আর এখানে ভাড়ায় পাওয়া যায় কিনা সেই ইনফরমেশন নেওয়া বা সেই সময় দেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না।
এই যে চলে এসছে। এই তো আমাদের সেই শপিং মল।
যেহেতু উঠে বসেছি, ভাড়া দিয়ে ক্যাবে চলতেছি,
কই শপিং মল?
সামনে আরেকটা আছে না,
তাই একটু বলি যে আমি
কই শপিং মল কইলা?
এটা পরের মোড়টাতে।
মিটারের দিকে কিন্তু অনেকবার ফলো করছি, সেখানে 88 যে লেখা আছে সেই মিটার ওঠেও না বাড়েও না।
পরের মোড়টাতে আমাদের।
আমি চিন্তা করলাম কি ভাই, হয়তো 20-এ চলে, নয় 25-এ চলে, নয় 30-এ চলে, 40-এ, একটা তো কিছু উঠবে। দেখি যে এই লোকের ইলেকট্রিক বাইকের মিটার সে 88-এ উঠে বসছে, আর লড়াচড়া করে না। তাই আমি বললাম ভাই আমি এখানেই অফ যাই, মিটার নিয়ে বা এর স্পিড সম্পর্কে আলোচনা না করাই আমার জন্য ভালো মনে হবে। এই দেখুন যে 88 লেখা আছে, ও 88-এ উঠে ও এমনভাবে খামি দিচ্ছে, ওর খামি দেখে আমার বাংলাদেশের ছাগলের খামির কথা মনে পড়ে গেছে। তো আমি চিন্তা করলাম মানুষ হয়ে ছাগল সম্পর্কে এই মুহূর্তে রচনা না বলাটাই ভালো।
বন্ধুরা, এই যে আমার পাশে একটা বাস যাইতেছে এবং এই বাসটার গতি আমার মোটরসাইকেলের গতি প্রায় সমান, কিন্তু এই যে একটা ইলেকট্রিক বাইক আমার সামনে থেকে চলে গেছে, ও কিন্তু অনেক গতি নিয়ে চলে গেছে, মিনিমাম 50 থেকে 60 ওর গতি হবে। কিন্তু ইলেকট্রিক বাইকে এই 50-60 বেগে যদি চলে আর সেখানে যদি লাইসেন্স না থাকে বা কোনো রুলস রেগুলেশন না থাকে, তাহলে সেটা কিন্তু বাংলাদেশে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারে।
এবার আমরা চলে হোটেলের
তা চায়না সরকার নিশ্চিত তাদের একটা উত্তম পরিকল্পনা আছে, আর তারা হয়তো বাইক চালানোটাকে, এই লোকালে বাইক চালানোটাকে উদ্বুদ্ধ করে, যার কারণে অনেক কিছুই তারা কম্প্রোমাইজ করছে।
চায়না প্রথমবার মতো মোটর সাইকেলে ঘুরলাম। আমি শপিং মলের দোতলায় বিশাল।
বন্ধুরা, এই যে আমি যে যখন এখন যে চলছি, এই সময়টা কিন্তু খুব রাশ আওয়ার, অর্থাৎ এখন কিন্তু সমস্ত অফিস আদালত ছুটি হয়ে গেছে, দোকানপাট অনেকটাই বন্ধ হওয়ার দিকে, মানুষ কর্মক্ষেত্র থেকে স্ব স্ব বাসস্থানের দিকে যাচ্ছে।
ইউকেতে যদি গেলেন আজদা বলেন, টেস্কো বলেন, সুপার শপ, ওগুলোর চেয়েও বড়, হিউজ। তরমুজ বিক্রি করে। এখানে একটা সিগন্যালের জ্যাম হচ্ছে সেনজেনে কিন্তু আপনার।
তাই রাস্তায় প্রত্যেকটা সিগন্যালেই কিন্তু ভালো গাড়ির আনাগোনা দেখা গেছে। তো এটাকে জ্যাম মনে হলো, জ্যামের মতো লাগলেও কিন্তু এটা সিগন্যালের, আপনার সিগন্যালের জ্যাম। তাই একটু পরপরই কিন্তু এই জ্যামগুলো ক্লিয়ার হয়ে যায়। চায়নাতে কিন্তু এই শেনজেন শহরে কিন্তু প্রায় 1.5 কোটি মানুষের বসবাস, তবুও এই শহরে ওইরকম একটা জ্যাম দেখা যায় না।
দেখেন এখন চলতেছে ফুটপাত দিয়ে চলতেছে,
ওই পাশে ফুটপাত, আবার এই পাশে হচ্ছে ইলেকট্রিক বাইক আর বাইকগুলো।
এটা হচ্ছে তাদের উত্তম পরিকল্পনা, ট্রাফিক যে কন্ট্রোলের যে এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতা, তাদের পরিকল্পনা, এগুলো সব কিছু মিলেই আমি বলতে বাধ্য হচ্ছি ওমাই অসাধারণ।
কোনো ই নাই, সবটাই ফুটপাত, এখান থেকে বাইকও চলতে পারবে। দেখছো?
তারা অসাধারণভাবে তারা এটাকে ট্যাকেল দেয়। বন্ধুরা দেখুন, এই যে রাস্তার পাশে প্রত্যেকটাই কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখবেন ইলেকট্রিক বাইক দিয়ে সাজানো, এবং এই ইলেকট্রিক বাইক কিন্তু তারা আসলে খুব বিক্রি করে এবং মানুষ, চায়নার মানুষজনও কিন্তু ইলেকট্রিক বাইক কেনে, কারণ তারা তাদের বাসস্থান থেকে তাদের যে কর্মক্ষেত্র সেটা যদি দূর না হয়
উপরে দেখেন ইলেকট্রিক বাইকটা না না, সামনে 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 সামনে। Yeah, this one, this one, this one, yeah, okay, okay, thank you very much.
সেজন্য তারা কিন্তু electric bike কেনে, যাতে তারা ভাড়া হিউজ পরিমাণে যে ভাড়া সেটা না দিতে হয় তাদের।
শিশি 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 শিশি, yeah, this one, শিশি শিশি।
বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমরা হোটেলে চলে আসছি এবং আমরা কিন্তু এরপরে আবার আমি কিন্তু হোটেল রুমে চলে যাই।
ওকে, এই যে এইগুলো রাখার জন্য আসছি। ইয়া, এক্সাইটেড গাও কেন?
বিষ দিও, বাংতি দিও, খুচরা দিও।
বিষ আছে?
হয়তো 50 আছে।
ভাঙ্গাও নাই তুমি?
আমি কি বাঙ্গামু? আমি কিছু খাইছি? ওটা তো রাখছি বাড়ার জন্য।
সকালবেলা ভাঙ্গাও নাই 100 টাকা?
না।
ওকে,
সর্বসারা চায়নারা খ্যাপ চালায়, এগুলা যাইয়া পুলিশে কই দিতে হইবে বাংলাদেশে যাইয়া।
আজের ফালতু কথা কম বলবো।
আরে আমার কাশি আসতেছে। হ্যাঁ, এই যেন ভিখারি ভিক্ষা উঠাইতে আছে।
না, ভিক্ষা ওরাই তোরে দিতাস।
ইলেকট্রিক বাইকের সব ঘুরবো, দাঁড়ান একটু পরে আসি।
বন্ধুরা, বাসা থেকে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে যখন একটু ইজি লাগলো তখন কিন্তু বের হয়ে পড়ি রাতের খাবারের জন্য। আমাদেরকে খাবার খাওয়ার জন্য প্রায় 1.5 কিলোমিটার দূরে একটা হালাল শপ আছে, সেখানে যেতে হয়। শপটা ছোট হলেও তাদের খাবারের মান আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বিশেষ করে সেই দোকানের সামনে একটা কমলার একটা ভ্যানে কমলার নিয়ে এক লোক বসছে, সেটা হচ্ছে 10 RMB-তে 1.5 কেজি কমলা পাওয়া যায়, মানে 180 টাকায় আপনি 1.5 কেজি কমলা পাবেন। আর কমলাগুলো এত মিষ্টি, অসাধারণ। তাই আমি চিন্তা করলাম সেখানে যাই এবং খাবার খেয়ে আসি আর কমলাও খেয়ে আসি। বন্ধুরা, এই যে ইলেকট্রিক বাইকগুলো, এগুলো যদি সম্পর্কে যদি রিভিউ আপনারা প্রত্যাশা করেন আমি দিতে পারবো না, দুঃখিত।
একটা ব্যাটারি বুঝছো, ভালো আছে বলে।
কারণ এখানে মোড়ে মোড়ে এই গাড়িগুলো আছে, আপনারা যদি চায়না আসেন তাহলে দেখতে পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন ভিডিওটি।
Hello,
আর যেহেতু চ্যানেলটি ছোট, আপনাদের কাছে দোয়া এবং সাহায্য প্রার্থনা করছি। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
blogger, YouTube, YouTube, YouTube video.
এই যে এখানে বলো, বলো এখানে ঠিক করে বলো, উল্টা পাল্টা বললো না। না, এই যে বলো বলো।
I am a YouTube blogger. I make video. Thank you.
বোঝে নাই।
বোঝে না, বুঝবে না।